আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ও দেশের বাইরে বাংলা ভাষাভাষী প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন আপনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের চ্যানেলের সার্বিক কার্যক্রম শুরু করছি। সেই সাথে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে দেওয়ার জন্য। এটি একটি প্রতিবাদীমূলক চ্যানেল, এটা আপনারা অবশ্যই জানেন। সেই প্রতিবাদমূলক চ্যানেলের অংশীদারিত্ব থেকেই আজকে একটি প্রতিবাদমূলক ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে আমাদের সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে এবং আমাদের কৃষক ভাইদের পক্ষে, যা আমরা আমাদের কৃষক ভাইদের কিভাবে আমাদের দেশের ব্যবসায়িক ধান ব্যবসায়িকরা আমাদের কৃষক ভাইদের কিভাবে চুষে খাচ্ছে এবং তাদের রক্ত ঘাম যে পানি করে সে যারা মাঠে কাজ করে কিছু সংখ্যক ধান বা কিছু সংখ্যক গম তারা নিয়ে আসে বাড়িতে, সেই গম থেকে তারা কিভাবে পরিমাণে বেশি নেওয়া যাচ্ছে এবং দেওয়ার সময় কম দিচ্ছে, আমরা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিওটি কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ, আমাদের কৃষক ভাইদের যখন যে সময় ধান রোপণ করা হয় বা যে সময় আমাদের কৃষক ভাইরা জমিতে ধান লাগায়, সেই সময় থেকে আমাদের কৃষক ভাইরা যখন যে সময় ধানটা ঘরে নিয়ে আসে সেই সময় পর্যন্ত যে কত খরচ বা কত ঘাম ঝরাতে হয়, যে সময়টাতে কত প্রকার ধানকে দুর্যোগ মোকাবেলা করতে হয়। কখনো কোনো জায়গায় দেখবেন ধান পানির নিচে চলে যাচ্ছে, কোনো জায়গায় দেখবেন খরায় ধান হচ্ছে না, আবার কোনো জায়গায় দেখবেন বৃষ্টি অতিবৃষ্টি বা শিলাবৃষ্টি ধান নষ্ট করে দিচ্ছে। এরকম প্রতিকূলতার মধ্য দিয়ে যে ধান ঘরে নিয়ে আসা হয়, সেই ধান থেকে আমাদের দেশের ব্যবসায়িক ভাইয়েরা কিভাবে লুটে নিচ্ছে, আমার সেই প্রশ্নটি রয়ে গেল আপনাদের মাঝে। আমি সেই সাথে আবার আমার ধাপে ফিরে যাচ্ছি। আমাদের কৃষক ভাইরা ধানটা রোপণ করার সাথে সাথে যে ধানটাতে প্রথমে তারা রোপণ করলো, সে যদি রোপণ করে সেই ধানটা আবার সার বিষ অনেক পরিচর্যার মাধ্যমে অনেক দুর্যোগ মোকাবেলা করে অনেক দুর্যোগের মধ্য মধ্য দিয়ে এসে ধানটা যে সময় কাটা বা নিয়ে আসার উপযুক্ত হয়, সে সময় বাড়ি থেকে বাড়িতে ধানটা নিয়ে এসে তারা হারভেস্টিং করে, রোদে শুকায় এবং লাড়ে চাড়ে মানে পাও হাত দেয়।
এই ধানটা যে সময় বাজারে বিক্রি করবে অথবা যে সময় আমাদের পাইকের ভাইয়েরা বা আমাদের ধান ব্যবসায়িক ভাইয়েরা এসে এই কৃষকের বাড়ি থেকে ধানটি নিয়ে যাবে, এই কৃষকের বাড়ি থেকে ধান নিয়ে যাওয়ার সময় তারা প্রতি মনে প্রতি মনে দুই কেজি করে নেয় বন্ধুরা, এবং দুই মনে নেয় তিন কেজি। প্রতি মনে তারা নেয় কয় কেজি? দুই দুই কেজি। সেই তুলনায় প্রতি মনে তারা প্রতি দুই মনে চার কেজি নেওয়ার কথা। এই জায়গায় আমাদের ব্যবসায়িক ভাইয়েরা একটি প্যাচ খাড়াই, সেই জায়গায় তিন কেজি তিন কেজি নয় সরি আপনার সাড়ে তিন কেজি ধান নেয়। বন্ধুরা, আমি এ বিষয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমি এই বিষয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই বিষয়ে আমি মনে করি যে এই ছাত্র আন্দোলনের যে বাংলাদেশ, নতুন আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এই স্বাধীন বাংলাদেশে আমরা এই প্রথাটি আর চালু থাকতে দেব না। এই প্রথা আর কখনোই চালু হবে না, এই প্রথা কখনো আর চালু হয়ে এগিয়ে যেতে পারবে না। আমি এই বিষয়ে আমাদের ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনি এ বিষয়ে একটু নজর দেন। আমাদের ছাত্র ভাইয়েরাও এবং আমাদের সাধারণ সমাজ নাগরিকরা যেভাবে এই বিষয়টি নিয়ে প্রতিবাদ করছে বা করছি আমরা, এই প্রতিবাদের একটি আপনি দেখেন এবং এটির একটি সুন্দর সমাধান দেবেন আমি আশা করি। এবং আমি এও আশা করি যে আমাদের সাধারণ কৃষক খেটে খাওয়া মানুষের যে জমিতে ধান রোপণ করার যে পণ্যগুলো প্রয়োজন, যেমন প্রথমে ধানের বীজ, এরপরে লাগে আপনার তেল, এবং কি যদি কারেন্টের মাধ্যমে হয় বিদ্যুৎ, এবং কি লাগে আপনার এই যে সার, বিষ ইত্যাদি অনেক কিছুই লাগে যেগুলো আমার জানা নেই। তবে আমি বলবো যে এগুলো অধিক যে ফ্যাসিস্ট সরকারের আমলে দুর্নীতি এবং অন্যায় করে যেভাবে দামগুলো বৃদ্ধি করা হয়েছিল, আমরা আশা করব সেই দামগুলো যেন আমাদের সাধ্যের মধ্যে নিয়ে আসা হয় এবং প্রয়োজনে ভর্তুকি দিয়ে হলেও আমাদের এই খাতটিকে উন্নত করতে হবে। কেননা আমরা আমাদের দেশের ছিয়াশি পার্সেন্ট জমি আমরা লাগাই এবং আমাদের দেশের ছিয়াশি পার্সেন্ট খাদ্য ঘাটতি মেটায় আমাদের এই ধান। আমাদের কৃষক ভাইয়েরা যদি এই ধানটি ফলাতে গিয়ে লাঞ্ছিত, বঞ্চিত এবং তাদের রক্ত ঘাম পানি করা যে শ্রমটি, তারা সেই শ্রমের কিভাবে আমাদের ব্যবসায়িক ভাইয়েরা সেটা নিয়ে যাচ্ছে, আমি আমি আপনাদের কাছে সেই প্রশ্নটি আবারও রেখে যাচ্ছি। আর আশা করব যেন ধান অধিক ধান সিন্ডিকেট চক্র এবং কি ধান অনেক দেখি যে প্রভাবশালী লোকেরাই একমাত্র সরকারি সরকারি গুদামে ধান দিতে পারে। সাধারণ সাধারণ নাগরিক, সাধারণ কৃষক কেন সরকারি গুদামে ধান দিতে পারে না? আমাদের প্রথা বাজার অনুযায়ী যদি সরকার বাজেট করে বাজার বারোশো পঞ্চাশ টাকা মানে প্রতি মনে, সে জায়গায় আমাদের লোকাল বাজার থেকে সংগ্রহ করে নেয় আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এর উপরে কোনো ধানই তারা কিনে না। আমি বলবো শুধু প্রভাবশালী লোকদের যেন এই সুবিধাটা না দেওয়া হয়, সাধারণ খেটে খাওয়া মানুষের যেন এই সুবিধাটা পায়। আমি সাধারণ ছাত্র আন্দোলনকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই দাবিটি শক্তভাবে পেশ করুন। আপনারা এই দাবিটি পেশ করেছেন আমরা জানি, এবং আমরা নিজেও আবেদন করছি, নিজেও প্রতিবাদ করছি। আমরা এই দাবি আবারও দীর্ঘভাবে এই দাবির সমাধান কামনা করছি। বন্ধুগণ, আর বেশি কথা নয়, অনেক কিছু বলে ফেললাম। কথার মধ্যে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে আপনাদের নিজ গুণে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, সালাম।